হ্যালো প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি হরিকমল কর, প্রাণী চিকিৎসক ও কৃত্রিম প্রজনন কর্মী, এডিএল কোম্পানির। আপনারা যারা নতুন ভিউয়ার্স আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। আশা করি আপনারা সকলেই আমার ভিডিও দেখে অনেক উপকৃত হন, যার এর সাফল্যে আমি প্রতিনিয়তই ভিডিও দিয়ে থাকি। আপনাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট যে আপনারা সকলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। হ্যালো প্রিয় বন্ধুরা, আপনারা এখন যে বাছুরটি দেখতে পাচ্ছেন সেটি হলো আমার হাতে প্রজননকৃত একটি একশো পার্সেন্ট শাহিওয়াল বুলের ষাঁড় বাছুর। এর মাটি হলো দেশি গাভী, যে কালো গাভীটি। এই গাভীটি আজকে আবার হিটে আসছে, সিমেন্ট দিব। এর উপলক্ষে আপনি ভিডিওটি করা। দেখেন ষাঁড় বাছুরটি খুব সুন্দর চমৎকার। বাছুরটি বয়স হলো দেড় মাস। বাছুরটির গ্রোথ খুব ভালো আসছে, যা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন, এই আশা কামনা করি। ধন্যবাদ সবাইকে।